আসসালামু আলাইকুম। সবচেয়ে সুস্বাদুভাবে ব্রয়লার মুরগি রান্না করার একটি পারফেক্ট recipe শেয়ার করব আজ। এইভাবে ব্রয়লার মুরগি রান্না করলে এখানে বাজে কোনো স্মেল পাওয়া যাবে না, খেতেও হবে খুবই মজার। চেষ্টা করেছি পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে, আর সেই সাথে পুরো ভিডিও জুড়ে পারফেক্ট ব্রয়লার মুরগি রান্না করার জন্য ছোট ছোট টিপস। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। মুরগি রান্না করার জন্য প্রথমে আমি একটা মুরগির হাত পা গিলা কলিজা বাদ দিয়ে শুধু সলিড মাংস নিয়েছি এক কেজি। তারপর ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটা ছাঁকনিতে পানি ঝরিয়ে নিয়েছি। আমি এখানে মুরগির মাংসগুলো মাঝারি সাইজ করে নিয়েছি। তারপর একটি পরিষ্কার পাত্রে ছাঁকনি থেকে নামিয়ে নিয়েছি। এক চা চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, এক টেবিল চামচ রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। এইভাবে ভালো করে মিশানোর পরে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আমি মুরগির মাংসের সাথে কিছু আলু দিব, তাই মাঝারি সাইজে আট পিস আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হাফ চা চামচের মতো লবণ মাখিয়ে একটা সাইডে রেখে দিব। আমি আজকে মুরগি রান্না করার জন্য সব বাটা মশলা ব্যবহার করব। এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, শুকনা মরিচ বাটা আর পাঁচ ছয় পিস এলাচ বেটে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসায় দিয়ে এক কাপ পরিমাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে একটা সাইড থেকে মুরগির পিসগুলো দিয়ে দিব। অবশ্যই এই সময়ে চুলার জালটা হাই হিটে রাখতে হবে। যদি চুলার জাল লো হিটে থাকে তাহলে মুরগি থেকে পানি ছেড়ে দিবে, তাহলে মুরগি ভাজতে অনেকটা সময় লাগবে। আমি একটু হালকা করে ভেজে নিয়েছি, এপিট ওপিট করে দুই দুই চার মিনিট করে ভেজে নিয়েছি। এখন একটি সাইড থেকে উঠিয়ে নিব। এখন আলুগুলো একটু হালকা আছে ভেজে নিব। আলুর গায়ে হালকা ব্রাউন কালার চলে আসলে একটা সাইড থেকে নামিয়ে নিব। মুরগি ভাজা এই তেলের ভিতরে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে দুই তিন টুকরোর মতো তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। এখন একটু পেঁয়াজটা নরম করে ভেজে নিব। পেঁয়াজের গায়ে হালকা ব্রাউন কালার চলে আসলে দুই টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম, দুই টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দুই টেবিল চামচ শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম। ঝাল আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নিব। মশলা একটু ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি মশলা বাটা এক কাপ পানি ছিল সম্পূর্ণটা দিয়ে দিলাম। এখন পানির সাথে মশলাটা ভালো করে কিছু সময় কষিয়ে নিব। আমি মশলার ভিতরে পানি দেওয়ার পর দশ মিনিট ধরে কষিয়ে নিয়েছি। যখন দেখবেন মশলার উপর থেকে তেল এরকম ভেসে ভেসে উঠছে, তখন বুঝবেন যে আপনার মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন একটি সাইড থেকে মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এখন মাংসের সাথে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব।
আমি এখানে মুরগি কষানোর জন্য এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। চুলার জাল লো হিটে রেখে পনেরো মিনিটের মতো কষিয়ে নিব, কারণ ব্রয়লার মুরগি সেদ্ধ হতে বেশি সময় লাগে না। মুরগির মাংস ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম দেড় কাপ। আজকের মুরগির মাংস আমি ভুনা করব, তাই আমি অল্প পরিমাণের পানি দিয়েছি। এখন একটু নাড়াচাড়া দিয়ে দশ মিনিটের মতো জাল করে নেব। এর মাঝে কয়েকবার আমি একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। মাংস থেকে ঝোলগুলো এইট্টি পারসেন্ট শুকিয়ে গিয়েছে। এখন আরও একবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, কারণ এখানে সব বাটা মশলা দিয়েছি, প্যানের তলায় লেগে যেতে পারে। মশলা পুড়ে গেলে এটি আর খেতে মজা লাগবে না। মাংসটা নামানোর পাঁচ মিনিট আগে উপর থেকে এক চা চামচ ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিলাম। এখন সব কিছু একসাথে ভালো করে আবারও একটু মিশিয়ে নিব। ফাইনালি রান্না হয়ে গেল সুস্বাদু ব্রয়লার মুরগি ভুনা। আমি মাংসে পানি দেওয়ার পরে বিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। আপনারা যারা ব্রয়লার মুরগি পছন্দ করেন না, তারা একবার হলেও এইভাবে রান্না করে দেখতে পারে। ইনশাআল্লাহ একবার রান্না করে খাওয়ার পরে মনেই হবে না এটা ব্রয়লার মুরগি খাচ্ছেন, আর এর স্বাদ মুখে লেগে থাকবে। মাশাআল্লাহ, দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে দারুণ মজা হয়েছিল। এখন একটু পরিবেশন করে নিচ্ছি। আসলে শিলপাটায় মশলা বেটে মাংস রান্না করলে যে কোনো মাংস খেতে দারুণ লাগে, তবে ফ্রোজেন মশলা দিয়ে রান্না করলে এতটা মজা লাগে না। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।